আজ অত্যন্ত দুঃখজনক ঘটনা ঘটেছে দিল্লির উপকণ্ঠে, নয়াদিল্লির বদরপুর মিঠাপুরে। সেখানে নওদা থানার গঙ্গাধারী গ্রামের জোরতলা পাড়ার একই পরিবারের চারজন দুর্ঘটনার কবলে পড়ে মারা গেছে এবং একজন এই পরিবারের জখম অবস্থায় সফদরজং, দিল্লির সফদরজং হসপিটালে চিকিৎসাধীন আছে। আমরা তিনজন এমপি আজ সেখানে গিয়ে সরজমিনে তদন্ত করে এসেছি এবং তার পরিবার পরিজন যারা এখানে ছিল তাদের সঙ্গে সাক্ষাৎ করে যে চারজন মারা গেছে তাদের ডেড বডি শনাক্তকরণ করে এসেছি। মোট সাতজন মারা গেছে, তার মধ্যে চারজন গঙ্গাধারী জোরতলা পাড়ার এবং দুজন, একজন হচ্ছে দুজন আসামের, একজন হচ্ছে আমাদের করিমপুর এলাকার, নদিয়ার করিমপুর এলাকার একজন। মোট সাতজন ইতিমধ্যেই এই ঘটনায় দুর্ঘটনার কবলে পড়ে মারা গেছেন। এদের পরিবারের সঙ্গে আজকে আমরা কথা বলে এসেছি এবং তার মধ্যে চারজনের ডেড বডি সফদরজং হসপিটালে আছে, তিনজনের dead body trauma care trauma care unit AIIMS হসপিটালের, সেখানে তিনজনের ডেড বডি আছে এবং আগামীকাল সাতজনের ডেড বডি পোস্টমর্টম হবে এবং আমরা সেখানে উপস্থিত থেকে সাতজনের ডেড বডি আমরা একসঙ্গে নিয়ে যাদের আমরা শনাক্ত করতে পেরেছি তারাও হচ্ছে একটার পর একটা আপনাদের নাম বলছি। হাসিবুল, সে জখম অবস্থায় আছে জোরতলা পাড়ার, এবং রাবিনা বিবি তার স্ত্রী, তার বয়স পঁচিশ বছর, এবং হাসিনা তার মেয়ে, নাবালিকা মেয়ে, তার বয়স আট বছর, এবং এই হাসিবুলের ভাই রবিউল, তার বয়স বত্রিশ বছর, এবং রুকসানা বিবি, রুকসানা বাচ্চা মেয়ে রুকসানা, তার বয়স সাত বছর। মোট এরা চারজন মারা গেছে। আর হাসিবুল সাতাশ বছর বয়স, জোরতলার, এ জখম হয়ে আছে। এর পরিবারেরই এই চারজন মারা গেছে। আর আরেকজন যেটা মারা গেছে ডলি খাতুন, তার বাড়ি, তার বাবার নাম কাশিম শাহ, শিকারপুর, নদিয়া জেলার শিকারপুরে তার বাড়ি। আমরা এই পাঁচটা ডেড বডি এবং মালদার একজন আছে, আমরা টোটাল এই ছটা ডেড বডি কালকে এখান থেকে আমরা নেব, নিয়ে সেটা সরকারি মাধ্যমে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সঙ্গে আজকে আমাদের কথাবার্তা হয়েছে। আমরা সমস্ত সরকারিভাবে আমাদের চিফ সেক্রেটারি তার সঙ্গেও কথা হয়েছে। সরকারিভাবে এই ডেড বডিগুলো আমরা এখানে সংগ্রহ করে তার মুর্শিদাবাদ এবং নদিয়ায় এবং মালদায় যে ডেড বডিগুলো আছে সেগুলো।